নমস্কার, ইটস মাজ্জা বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার সাথে আছে আমার সিনিয়র দীপক দা। আজ আমরা নতুন ছবি মায়ের রিভিউ করব। তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক।
একদমই তাই।
দীপক দা, আগে আমাদের বলে নেওয়া দরকার এই সিনেমার মানে গল্প আর কে কে আছে সিনেমা।
একদম, তুমি একটু বলে দাও।
আচ্ছা, এই সিনেমাটি পরিচালনা করেছেন vishal furia। মুখ্য চরিত্রে রয়েছেন kajol, Indraniel Sengupta, Ronit Roy, kherin Sharma সহ আরও অনেকে।
उधर कोई नहीं आता जाता। सब कहते हैं उस पेड़ में दैत्य रहते हैं।
এই সিনেমাটার যদি আমরা গল্পটা ছোট করে বলি তাহলে বলবো যে এখানে kajol এবং তার মেয়ে একটা জায়গা থেকে ফিরছে, সেই সময় তাদের সঙ্গে কিছু সুপারন্যাচারাল জিনিস ঘটে যেটা ভয়ঙ্কর। এর পরিণতি কী হয় শেষে, এটা নিয়েই ছবির গল্প। তো আমরা ছবিটা দেখলাম। দীপক দা, তোমার কাছ থেকে আগে জানতে চাইবো সিনেমাটার ভালো দিক তোমার কি লাগলো?
আহ, প্রথমত এই মা মুভিটার গল্পটা আমার খুবই ভালো লেগেছে, ঠিক আছে?
ওকে,
এবং তুমি যদি আইএমডিবিতে রেটিং দেখো, এইটের উপরে এর রেটিং, তার মানে যথেষ্ট হাই রেটিং একটা মুভি। তো মুভিটা দেখে আমার কিন্তু খুবই ভালো লেগেছে এবং তার সঙ্গে যে বেঙ্গলি কালচারকে যেভাবে তুলে ধরা হয়েছে, যেভাবে পোট্রে করা হয়েছে, আহ, যা হিন্দি বলছে কিন্তু তার সঙ্গে সঙ্গেও বেঙ্গলি কিন্তু মিক্সড রয়েছে এবং বেঙ্গলি শাড়িজ, বেঙ্গলি অ্যাক্টার অ্যাক্ট্রেসরা রয়েছে। তো এই বিষয়টা আমার কিন্তু দারুণ লেগেছে এবং হরার জনারের মধ্যে বেঙ্গলি কালচারকে তুলে ধরা এবং যেভাবে বেঙ্গলি কালচারকে পোট্রে করা হয়েছে, এটা অসাধারণ লেগেছে এবং গল্পটা তো সত্যি খুব সুন্দর। হ্যাঁ, তো এইগুলো কিন্তু খুব পজিটিভ দিক এবং kajolের অভিনয় আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। হ্যাঁ, তবে কিছু জায়গায় আহ, অতিরঞ্জিত লেগেছে এবং কিছু জায়গায় খুব আহ, আমার অতটাও ভাল লাগেনি, সেসবে আমরা পরে আসছি।
অতিরঞ্জিত লেগেছে একটু।
বাট যে তুমি যেটা প্রশ্ন করলে যে ভালো কি লেগেছে, এইগুলো আমার খুব ভালো লেগেছে।
হুম, আমি এখানে একটা কথা বলতে চাই, যে এটা আপনাদেরও বলতে চাই যে মাতৃশক্তি, মাতৃশক্তিকে এরকমভাবে প্রেজেন্ট করাটা আমার খুব ভালো লেগেছে। যে এরকমভাবে একটা মানে সুপার ন্যাচারালিস্টিকভাবে প্রেজেন্ট করা হয়েছে, মানে মাতৃশক্তির কাছে কোনো অশুভ শক্তি পার পেয়ে যায় না।
একদমই তাই। হুম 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 হুম
এই জিনিসটা, এই যে কোর আইডিয়াটা কিন্তু খুব ভালো।
হুম
এবং বিশেষ করে তুমি kajolের কথা বললে, kajolের বিগত কয়েক বছর ধরে যদি স্ক্রিপ্ট চুজ করা দেখি কিন্তু খুব ভালো করছেন কিন্তু।
হুম হুম একদমই তাই।
আর এইটা তুমি আরেকটা কথা বললে যে এই যে বাংলা এবং হরর, এটা কিন্তু আমরা ভুলভুলাইয়া এইসবেও দেখেছি, বাট এই ছবির গল্প, এই ছবির মেকিংটা অনেকটাই আলাদা।
হুম হুম হুম
সেক্ষেত্রে দেয়ার দাঁড়িয়ে বলবো আমি যে আমার কিন্তু খুব যে খারাপ লেগেছে তা না, অবশ্যই খারাপ দিক আছে সিনেমাটা, বাট এই যে আইডিয়াটা মাতৃশক্তি, এইটার জন্য আমার কিন্তু খুব ভালো লেগেছে।
হুম, একদমই তাই।
দীপক দা, তুমি আর কিছু বলতে চাও?
আরেকটা হচ্ছে এই মুভির ভিএফএক্স। হ্যাঁ, ভিএফএক্সে অনেক ফ্লস রয়েছে, সেটা আমরা পরে ডিসকাস করছি। তবে ভিএফএক্স কিন্তু এই মুভিটার জন্য একটা বড় অংশ প্লে করছে এবং এই মুভিটা ভিএফএক্সের ওপর অনেকটাই নির্ভরশীল। তো ভিএফএক্সকে তো একটু জোর দেওয়া উচিত ছিল। তো ভিএফএক্সের জন্য মানে এই মুভিটার মানে গ্রহণযোগ্যতাটা আরও বাড়ে আর কি। তবে ভিএফএক্স আরও অনেক বেটার হওয়া উচিত ছিল।
আমার ভারতবর্ষে দাঁড়িয়ে আমার যেটা মনে হয় যে সুপার ন্যাচারাল যখন কোনো ছবি করছো, ভিএফএক্স অলওয়েজ ম্যাটার করে, অলওয়েজ ম্যাটার করে।
একদমই তাই।
এবার মানুষ কি, মানুষ তো একটা প্রপার ভিএফএক্স দেখতে চান। এখানে সিনেমাটার মধ্যে আমরা এই ডিটেলটা নিয়ে একটু পরেই আলোচনা করব, বাট ভিএফএক্স কিছু জায়গায় সত্যিই ভালো, খুবই ভালো।
হুম হুম খুবই ভালো, খুবই ভালো। এবং এই ভিএফএক্সের জন্যও কিন্তু মানে মানুষ এই মুভিটা দেখবে এবং হলে বসে যখন আপনারা দেখবেন এই মুভিটা, মানে আপনাদের কিন্তু দারুণ লাগবে।
হুম এছাড়াও যদি অভিনয়ের কথা বলতে হয়, অভিনয় কাজল তো খুবই ভালো অভিনয় করেছে।
হুম,
মানে কিছু কিছু জায়গায় এই যে মাতৃশক্তি যখন তার মধ্যে ফুটে উঠছে, ওই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে, ন্যাচারাল একদম।
হ্যাঁ, মানে পুরো ন্যাচারাল অ্যাক্টিং, মানে মনে হবে না যে কোথাও ওভার অ্যাক্টিং করছে, যা হচ্ছে একদম পুরো ন্যাচারাল মানে অ্যাক্টিং করে গেছে।
তবে তবে এখানে একটা কথা, কাজলকে তো অবশ্যই দেখবেন এই ছবিতে, আরেকটা কথা না বললেও না, তিনি হচ্ছেন রনিত রয়।
একদমই তাই।
রনিত রয়ের মানে প্রচন্ড প্রচন্ড আন্ডাররেটেড একজন অভিনেতা বলে আমি আমার মনে হয়। মানে রনিত রয় আরো অনেক ভালো সিনেমা পাওয়া ডিজার্ভ করেন, অনেক ভালো ধরনের।
হুম, একদমই তাই।
তো
তবে এই মুভিটাতে যে লেভেলে অ্যাক্টিং করেছে উনি, তো আমার মনে হয় ইন ফিউচার কিন্তু উনার আরও ব্রাইট হয়ে গেল।
হুম
কারণ এই মুভিটাতে যেভাবে উনার ক্যারেক্টারটাকে ফুটিয়ে তুলেছে, প্রথমে খুব ভালো একটা ক্যারেক্টার, পরে সেই ক্যারেক্টারটা অনেকটা নেগেটিভ হয়ে যায়। হ্যাঁ, ডিটেলসে আমি বলবো না। হ্যাঁ, তো এই যে একটা ভালোর থেকে খারাপে শিফট করা এবং যেভাবে উনি এটা পোর্ট্রে করেছে, ভালো এবং খারাপ দুটো পোর্শনই, সেটা কিন্তু আউটস্ট্যান্ডিং। অভিনয় নিয়ে কোনো কথা হবে না উনার।
একদম। বিশেষ করে এই ছবিতে একটা গান রয়েছে মা কালীর উপর, ওই গানটাও কিন্তু মানে এই যে অ্যাম্বিয়েন্সটা সুপার ন্যাচারাল হরর বাংলার যেসব জিনিস আছে, সেই পুরো জিনিসটা কিন্তু আরো আপলিফটেড করে দিয়েছে গানটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, একদমই। তবে তুমি যখন এই গানটার কথা তুললে, তো আমার কোথাও কোথাও গিয়ে মনে হয়েছে যে এই গানটা মানে কাজলকে ঠিক অতটা মানায়নি বা সেইভাবে তুলে ধরা হয়নি।
হুম
গানটার নাম হচ্ছে কালী শক্তি। তো এই কালী শক্তি গানটা গেছে কিন্তু উষা উত্থুপ, এবং তার ব্যাকগ্রাউন্ড, তার চারিদিক যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে, তুমি যদি কাজলকে লক্ষ্য করো, কাজলকে কিন্তু ওভাবে ফুটিয়ে তোলা হয়নি।
হুম। না।
তুমি যদি পুষ্পা টু এর একটা গান আছে কালী মা কালী মহাকালী, এই যে গানটা, এটা কৈলাস খের গেয়েছে। তুমি যদি এই গানটার সঙ্গে কম্পেয়ার করো, হ্যাঁ, মানে কোথাও ম্যাচ খায় না।
হুম।
ওই গানটাতে যেভাবে ক্যামেরার কাজ করা হয়েছে, আল্লু অর্জুন মা কালীকে যেভাবে রিপ্রেজেন্ট করেছে, এইখানেও মা কালী নিয়ে গানটা হচ্ছে, চারিদিকের অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, গানটা উষা উত্থুপ দারুণ গেয়েছে এবং ব্যাকগ্রাউন্ড স্কোর অসাধারণ।
হুম। একদম। হুম।
সেইখানে কাজলকে খুব সিম্পল একটা লুক, একটা জাস্ট নর্মাল চুড়িদার পরে রয়েছে, কাজলকে কিন্তু এই গানটাতে ওইভাবে ফুটিয়ে তোলা হয়নি এবং গানটাতে কাজলকে ওইভাবে ফুটে উঠতে দেখা যায়নি যেভাবে আল্লু অর্জুনকে আমরা পুষ্পা টু এর ওই মা কালীর গানটাতে যেভাবে আমরা আল্লু অর্জুনকে দেখতে পেয়েছিলাম, যে রুদ্র রূপ, মা কালীর যে রুদ্র রূপ, সেটা কিন্তু আল্লু অর্জুন অসাধারণভাবে ফুটিয়ে তুলেছিল।
এক্স্যাক্টলি।
কিন্তু এই গানটার মানে যে স্ট্যাচারে উঠেছে, উষা উত্থুপ যে লেভেলে গিয়েছে, হ্যাঁ, তার সঙ্গে কোরাসে যারা গান গেয়েছে তারা গানটাকে একটা এপিক লেভেলে নিয়ে গেছে।
হুম। মানে তুমি বলতে চাইছো যে
মানে তুমি হেডফোন দিয়ে শোনো, তোমার গুজবাম্প আসবে, কিন্তু তুমি যখন ওই গানটাতে কাজলকে দেখবে, তোমার মনে হবে যে কোথাও গিয়ে কিছু একটা মিসিং, কিছু একটা ফ্যাকাশে লাগছে, কাজলকে ওভাবে দেখাচ্ছে না, যেটা হয়তো মেকার্সদের খুব বড় ভুল।
একদম। হুম। খুব সাধারণ।
হ্যাঁ, করতে পারেনি।
এই ব্যালেন্সটা তারা ঠিক করে করতে পারেনি। তার কারণ হচ্ছে যে কাজল এখানে দিনের শেষে কাজল এবং তার মেয়ে এই সিনেমার মূল চরিত্র।
হুম হুম
তারা মা কালীর উদ্দেশ্যে একটা গান গাইছেন, সেখানে সবাই মিলে গানটা গাইছে।
হুম হুম
এবার যেটা হয়েছে যে মেন চরিত্র যখন কোনো গান রিপ্রেজেন্ট করছে, সেই গানটা তো মেন চরিত্রটাকে তো সমান প্রাধান্য দিতে হবে, শুধু গানটাকে প্রাধান্য দিলে হবে না।
হুম হুম হুম
আমার মনে হয় মানে তোমার কথা ঠিক যে সেই জিনিসটা মিসিং হয়ে গেছে প্রচণ্ডভাবে।
হ্যাঁ, এখানে যদি কাজলকে একটা ভালো খুব সুন্দর শাড়ি পরিয়ে, মানে ওই অ্যাম্বিয়েন্সের মতন একটা মানানসই যদি একটা শাড়ি পরিয়ে তাকে যদি একটা এপিক লুক দেওয়া যেত, গানটার কিন্তু মানে আরও মাধুর্য বেড়ে যেত।
হুম। এইটাও ঠিক। আরেকটা কথা আমি এখানে বলবো যে কাজল, কাজলের কিন্তু আরেকটু অভিনয় এখানে ভালো হওয়া দরকার ছিল।
একদমই তাই, আমি এগ্রি করি।
হ্যাঁ, কারণ মানে মানে হ্যাঁ, এগ্রি করতে হবে, তার কারণ কাজলের এর আগে বহু আমরা ছবি দেখেছি যেখানে মানে টপ টু বটম কাজল খুব ভালো অভিনয় করেছে। বিশেষ করে এটা যখন একটা সুপার ন্যাচারাল থ্রিলার মানে একটা ক্যারেক্টারেরও তো শুরু থেকে শেষ পর্যন্ত চেঞ্জ হতে হতে যায়, সেই চেঞ্জটা মানে আমার মনে হয় স্ক্রিপ্ট লেভেলে একটুখানি কাজ করা উচিত ছিল।
একদমই তাই।
হ্যাঁ, মানে কাজল যে ধরনের অ্যাক্টিং করে, আমি বলছি না কাজল খারাপ অ্যাক্টিং করেছেন, মানে যে ধরনের অ্যাক্টিং করেন স্ক্রিপ্ট অনুযায়ী তার অ্যাক্টিংটাকে কোনো জায়গায় প্রচণ্ড লাউড, কোনো জায়গায় আবার খুব কম, আবার প্রচণ্ড লাউড, এই ব্যালেন্সটা ঠিক করে হয়তো করা হয়নি।
কাজল অ্যাকচুয়ালি নিজের দিক দিয়ে হয়তো সব রকমভাবে চেষ্টা করেছে, কারণ আমরা জানি যে কাজল একটা মানে খুব ভালো অভিনেত্রী।
হুম, একদমই।
হ্যাঁ, তো কাজল হয়তো তার দিক দিয়ে চেষ্টা করেছে। এবার এখন কি হয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা প্রোডাক্ট চাই, সিনেমাগুলো এখন একটা প্রোডাক্ট হয়ে গেছে যে আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি বেচতে হবে।
হুম।
তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হয়। তো আমার মনে হয় যে হয়তো তারা মেকাররা তাড়াতাড়ি তাড়াতাড়ি করার জন্য ভিএফএক্স তো মার খেয়েছেই, তো অভিনয়ও কিছুটা মার খেয়েছে। তবে আপনার কাজলের অ্যাক্টিং দেখে কিন্তু কোথাও মানে খুব যে খারাপ লাগবে, খুব যে বাজে অ্যাক্টিং করেছে তাও কিন্তু সেটা মনে হবে না।
আমার এখানে একটা জিনিস মনে হয় দীপক দা, মানে তুমি হয়তো এটা ভালো আরো ভালো করে বলতে পারবে, সবসময় কি একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করার জন্য, ভৌতিক হোক বা যে কোনো, সেটা ক্রিয়েট করার জন্য কি সবসময় ভিএফএক্স এর দরকার হয়? সিচুয়েশান যদি আমার স্ক্রিপ্ট লেভেলে এমন আমি সিচুয়েশান লিখি যে সিচুয়েশানটাই অলমোস্ট ভৌতিক হয়ে থাকবে, তার জন্য কি ভিএফএক্স সবসময় খুব দরকার? হ্যাঁ, এই সিনেমাটা একটা ভিএফএক্স এর দরকার ছিল, কিন্তু এত বেশি ভিএফএক্স ইউজ করার ফলে তো মানে চোখেরও তো একটা বিরক্তি আসে না। বিশেষ করে আমি ডিটেলসে বলছি না আপনাদের, শেষের সিনগুলোতে শেষের সিনগুলোতে একটু প্রচন্ড অতিরঞ্জিত ভিএফএক্স লেগেছে, মানে অতটাও দরকার ছিল না।
হুম। একটা মুভিতে একটা সিন রয়েছে রয়েছে যেখানে দেখা যাচ্ছে যে কাজল গাড়ি চালিয়ে যাচ্ছে এবং অদ্ভুত দেখতে ভূতগুলো ওই গাড়িটার ওপরে এসে পড়ছে। তো জাস্ট আপনাদের ওখানে মনে হবে যেন কিছু পুতুল বা অদ্ভুত অদ্ভুত জিনিস এসে পড়ছে, সেটা খুব মানে বিরক্তিকর লাগবে দেখতে। মানে আমার তো ওটা দেখে মানে কোনোভাবেই ভয় লাগেনি, আমি ভাবছিলাম যে এগুলো কী হচ্ছে, মানে ওগুলো আরও ভালোভাবে আরও ভিএ ভালো ভিএফএক্সের সাথে দেখানো যেতে পারতো, তাহলে হয়তো ওই শটটা আরও এপিক হতে পারতো।
এবার এক্স্যাক্ট।
আমি বলছি না যে শটটায় কিছু ভুল রয়েছে, কিন্তু ওই যে ভিএফএক্সে জাস্ট এসে এসে ধাপ করে গাড়িটার উপরে পড়ছে, হ্যাঁ, তো এটা কিন্তু অতটাও ভালো লাগেনি।
হুম। তো আমার এখানে আরেকটা জিনিস মনে হয়, স্ক্রিপ্ট লেভেলে যেটা বললাম আগে, স্ক্রিপ্ট লেভেলে কাজ করা উচিত ছিল, কারণ কিছু কিছু দৃশ্য যেটা স্ক্রিপ্টে লিখছি সেটাই আবার যদি পর্দায় ফুটিয়ে তুলতে চাই আমরা, তার জন্য অনেক কাজের দরকার পড়ে, অনেক কাজের দরকার পড়ে।
হুম। একদম।
সেক্ষেত্রে আরেকটু অন্যভাবে যদি প্রেজেন্ট করা যেত, আমার মনে হয় আরও বেশি ভালো লাগতো। শেষটা এসে একটু আপনাদের অতিরঞ্জিত ভিএফএক্স এর জন্য হয়তো খারাপ লাগতে পারে। তবে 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 এখানে কিন্তু আরেকটা বিষয় আমরা এখনো বলিনি, এই সিনেমাটা কিন্তু শয়তান ওই ইউনিভার্স থেকে আসছে।
হুম। কি?
সো শয়তান আমরা দেখেছিলাম, শয়তানে কিন্তু ভিএফএক্স এর কাজ খুব বেশি ছিল না, বাট সেখানে অভিনয় এক একজনের কিন্তু খুব ভালো ছিল।
হুম। একদমই তাই।
এই ছবিতে শয়তানের ব্যাপার স্যাপার রয়েছে কিনা সেটা আমরা নাই বা বললাম,
না, না বলার মতন এখানে কিছু নেই, কারণ তুমি যদি মুভিটা খুব ভালোভাবে দেখো, হ্যাঁ মানে এর মধ্যে স্পয়লারের কিছু নেই। লাস্টে একটু শয়তান ইউনিভার্সের সঙ্গে জাস্ট দেখানো হয়েছে। আপনি যদি পুরো গোটা মুভিটা দেখেন সেখানে কিন্তু শয়তান মুভির সঙ্গে এর কোনো কানেকশান পাবে না। ওটা একটা আলাদা স্টোরি এবং এটা একদমই আলাদা স্টোরি।
কিন্তু ওয়ার্ল্ড যখন দীপক দা তখন কিন্তু একটা জিনিস তো কোলাইড হবেই।
হুম হুম
যখন একটা ওয়ার্ল্ড হচ্ছে, শয়তানের ওয়ার্ল্ড থেকে কিন্তু মা আসছে, মা ছবিটা আসছে, তখন কিন্তু তাদের মধ্যে তো একটা কোলাইড হোক বা যাই হোক না কেন সেটা আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ কিন্তু
সে এই ব্যাপারটা আমার মনে হয় তুমি অনেক বেশি বলে দিলে, এবার একটু দর্শকদের একটুখানি থাকতে দাও সাসপেন্সে।
না না এতদিনে তো দর্শকরা নিশ্চয়ই দেখেও নিয়েছে, কিন্তু যেহেতু আমরা একটু ব্রেকডাউনও করছি, তো আপনারা আগে মুভিটা দেখুন, তারপর আমাদের রিভিউটা তো দেখতেই পাবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, হুম
কিন্তু শয়তান ইউনিভার্সের সঙ্গে কিন্তু আমি কোনো কানেকশান এই মুভিটার মধ্যে পাইনি। তুমি কি পেয়েছো কোনো কানেকশান? শুধু এই লাস্টের পার্টটুকু ছাড়া, তাও সেই লেভেলে কিছু দেখায়নি। শুধু কাকে দেখানো হয়েছে, কারো ফেসও দেখানো হয়নি।
সেটা হ্যাঁ, কারোর ফেসও কিন্তু দেখানো হয়নি। কিন্তু আমার একটা বিষয় মনে হলো, তুমি যে প্রশ্নটা আমাকে করলে, হ্যাঁ শয়তানের সঙ্গে ডিরেক্ট কোনো কানেকশন নেই, বাট ওটাও কিন্তু একটা সুপার ন্যাচারাল, এটাও কিন্তু পুরোপুরি সুপার ন্যাচারাল।
হুম হুম হুম
এবার সুপার ন্যাচারাল কোলাইড হওয়ার গল্প আমরা স্ত্রীর মতো সিনেমাতে দেখেছি, যেখানে সারকাটা আর হচ্ছে গিয়ে স্ত্রী, এই দুজনের ব্যাপার স্যাপারেও কিন্তু দেখেছি আমরা।
হুম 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 হুম
তো এই ওয়ার্ল্ডটা ক্রিয়েট হতেই পারে।
হ্যাঁ, হয়তো এর কোনো নেক্সট পার্টে গিয়ে হয়তো এটা ক্লিয়ার হবে যে শয়তান ইউনিভার্সের সঙ্গে মায়ের কি সম্পর্ক রয়েছে।
হ্যাঁ হুম
এটা হয়তো তার নেক্সট কোনো মুভিতে আমরা হয়তো জানতে পারবো।
এক্স্যাক্টলি। তাহলে আপনারা বেশি দেরি করবেন না, এখনই বড় পর্দায় গিয়ে দেখে নিন নতুন ছবি মা। আর বিনোদনের সব রকম তথ্যের জন্য আজই সাবস্ক্রাইব করুন Itsmajja Bangla. এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajja Bangla, বিনোদনে।
নতুন মজা।